টেনিস এলবো এবং golfer elbow, plantar fasciitis, joint contractures, muscle strain, ligament sprain, tendonitis এবং বার্সাইটিস, এই গুরুত্বপূর্ণ প্রবলেমগুলার যে সমাধান করে মেশিনটি, এটা হচ্ছে ultrasound therapy. আজকে আল্ট্রাসাউন্ড নিয়ে কথা বলবো। দুইটা ছোট মেশিন, একটা টাইমার ছাড়া আর একটা টাইমার সহ। এটা জয়েন্ট পেইনগুলোতে খুব ভালো কাজ করে। আপনারা এই দুইটা মেশিনের ব্যবহার বিধি এবং কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ ভিডিওটাতে বলা আছে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আপনারা যে দুইটা মেশিন দেখতেছেন, দুইটাই ultrasound therapy, একটা টাইমিং সেট করা যায় আর একটা টাইম সেট করা যায় না। তো এই দুইটা পোর্টেবল মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে ফিজিওথেরাপির সকল মেশিনও পেয়ে যাবেন। পুরো চেম্বার সেট আপের জন্য যেসব মেশিনপত্র রয়েছে সেই মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে মেডিকেলের সকল সরঞ্জামাদিও পেয়ে যাবেন। তো প্রথম যে মেশিনটা, এটা হচ্ছে টাইমার সহ, আর এই মডেলটা হচ্ছে টাইমার ছাড়া। এই দুইটা মডেলের মধ্যে মিনি মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা যদি বড় অথবা মাঝারি সাইজেরও মেশিন চান, আমাদের নিচের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল দিতে পারেন। আমাদের শোরুম ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকায় মিটফোর্ড হাসপাতালের সামনে। আপনারা সরাসরি এসেও প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন, অথবা সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি খরচ পেমেন্ট করে আপনারা বাকি প্রোডাক্টের টাকা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা সারা বাংলাদেশে রিসিভ করতে পারেন রিসিভ করতে পারেন। প্রথমে প্রোডাক্টটা আপনারা ইলেকট্রিক সংযোগ দিবেন। এটা কিন্তু রিচার্জেবল না, অথবা চার্জে চলে না, অথবা ব্যাটারিতে চলে না, এটা কিন্তু ডাইরেক্ট কারেন্টে চলবে। হ্যাঁ, এবং প্রথমে কানেকশনটা দিয়ে নেবেন। কানেকশনটা দেওয়ার পরে আপনারা হেডটা সেট করতে হবে। হ্যাঁ, একটা হেড থাকবে। আল্ট্রাসাউন্ড ব্যবহার করতে গেলে একটা হেড প্রয়োজন হয়, মেশিনের সাথে এটা থাকে এবং একটা সাথে জেল প্রয়োগ করতে হয়। জেলটা আমরা মেশিনের সাথে ফ্রি দিয়ে দিই। আপনারা পেইন রিলিফের জন্য একটা জেল পাওয়া যায় অথবা ক্রিম পাওয়া যায়, বলিনাগ অথবা বলি জেল ক্রিম, এটা ফার্মেসিতে পাওয়া যায়। এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এটা কম্বিনেশন হিসেবে কাজ করে খুব ভালো। তো প্রথমে মেশিন অন করার পরে আমরা কেবলটা কিভাবে সংযোগ করতে হবে হেডের সাথে এবং মেশিনের সাথে, আপনারা একটু ভালো করে দেখে নিন। হেডে একটা ভাঁজ আছে, এই ভাঁজে আমরা কেবলের এক মাথা কানেক্ট করে নিব। একটু একটা প্যাচ সিস্টেম, এটা একটু টাইট করে নিব। অপর যে মাথা রয়েছে এটা আমরা মেশিনের অপর প্রান্তে মেশিনের যে আউটপুট নবটা রয়েছে ওইখানে কানেক্ট করে নিব। এটা অনেকেই জানেন, অনেকেই আমি জানি যে এগুলো খুব সহজ, আবার অনেকের জন্য এগুলো কঠিন, তাই আমরা ভিডিওগুলো ডিটেলসে করি। হ্যাঁ, আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন হয়তো বুঝতে পারবেন। আর যারা এটা দেখতে ইচ্ছুক না তারা একটু আমাদের সাথে যদি কথা বলেন বলতে পারেন, অথবা সম্পূর্ণ ভিডিওটা দেখেও কথা বলতে পারেন। তো আমি কানেক্ট দেওয়ার পরে টাইমটা দিলাম দশ মিনিট। টাইমটা দেওয়ার পরে ভলিউমটা আস্তে আস্তে বাড়াচ্ছি। দেখেন আউটপুটটা দেখেন, এখানে এস এস ফিজিও ইকুইপমেন্টে ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আমরা যে মেশিনগুলো নিয়ে আসছি এগুলো সব কোয়ালিটি সম্পন্ন মেশিন। আমাদের মেশিনের কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন হবে না, আমরা কোয়ালিটিটা প্রাধান্য দেই এবং সার্ভিসটা প্রাধান্য দেই। আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার দ্বারা আমরা প্রোডাক্টগুলো সার্ভিস দিয়ে থাকি। আমাদের এই প্রোডাক্টগুলোতে আপনারা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং লাইফ টাইমের ওয়ারেন্টির সুযোগ রয়েছে আমাদের কাছে। আউটপুট দেখেন, প্রত্যেকটা মেশিনের আউটপুট খুব চমৎকার। যেই মেশিনগুলো আমরা কাস্টমার রিভিউ ভালো, এই মেশিনগুলো আমরা বাজারে নিয়ে আসি এবং বাজারে দীর্ঘদিন রাখি। হ্যাঁ, তো এটা দেখতেছেন আল্ট্রাসাউন্ড সাধারণত দুইটা মোডে চলে, একটা পালস মোড, একটা কন্টিনিউয়াস মোড। এখন কন্টিনিউয়াস মোডে চলতেছে। পালস মোডটা সাধারণত বেলস পালসি অথবা ফেসিয়াল পালসি, যেটা মুখ বাঁকা রোগীদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর যদি অল্প বয়সের বাচ্চাদের, যেমন পাঁচ সাত দশ বছর বারো বছর অল্প বয়সের বাচ্চাদের জন্য আল্ট্রাসাউন্ডটা কখনো ব্যবহার করা হয় কোনো প্রবলেমের ক্ষেত্রে, সেক্ষেত্রে ইন্টেন্সিটি পালসে ব্যবহার করা হয়। হুম, আর অনেক সময় একুইট ইনজুরিতে, হুম, অল্প ইনজুরি, একুইট ইনজুরির ক্ষেত্রে এটা শর্ট টাইমের ব্যবহার করার জন্য পালসে ব্যবহার করা হয়। তো ব্যবহার বিধিটা আমি দেখাই দিচ্ছি, আমি রিস্টে দেখাই দিচ্ছি। এটা বডির যে কোনো অংশে এভাবে ব্যবহার করতে হবে। পরিমাণ মতো জেল দিয়ে নিতে হবে। পরিমাণ মতো জেল দেওয়ার পরে আপনি এটা কন্ডিশন অনুযায়ী ইন্টেন্সিটিটা দিতে হয়, তবে আপনারা ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট এর মধ্যেই ব্যবহার করবেন। কন্ডিশন বেশি খারাপ হলে আপনারা টু পয়েন্ট টু পয়েন্ট ফাইভে ব্যবহার করতে পারেন। আর কন্ডিশন যদি মোটামুটি তাহলে আপনারা ওয়ান পয়েন্ট ফাইভই ব্যবহার করতে পারেন। তো ব্যবহার বিধিটা দেখিয়ে দিলাম। এখন আমি অপর যে মেশিনটা টাইমিং ছাড়া এটা দেখাচ্ছি। এই মেশিনটা একইভাবে মেশিনের সাথে আপনারা হেডটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নিয়ে দেখেন আউটপুটটা দেখেন আপনারা। আমি পানি দিয়ে চেক করে দিচ্ছি প্রথমে মেশিনের আউটপুটটা কেমন, তারপরে ব্যবহার বিধিটা দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা একই সাথে ভিডিওটা সবটা কন্টিনিউ করলে মেশিনটা কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে অপারেট করতে হয়, এ টু জেড সব পেয়ে যাবেন। এখানে আহ মানে ইয়া রাখার সময় মানে ইয়া নাই, সুযোগ নাই যে আমি পারি না, আমি পারবো না। হ্যাঁ, মানে ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা মেশিনটা কিভাবে অপারেট করতে পারবেন সব জেনে যাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এস এস ফিজিও ইকুইপমেন্টের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের ফিজিওথেরাপি মেশিনগুলোর ছবিসহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে এস এস physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে এস এস ফিজিও ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবিসহ দাম লেখা আছে, ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে এস এস physio equipment নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।